মাত্র মাত্র দশ হাজার টাকা। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, মাত্র দশ হাজার টাকা মাসিক কিস্তিতে নিতে পারবেন। প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে কিস্তি দিবেন। দশ ফিট গাড়ি, চট্ট metro number, number update, digital number plate সহ আছে। চট্ট metro number, digital number plate সহ দিব। এপাশে দেখাও, এপাশে দেখাও, মাত্র তিন লক্ষ টাকা। বারো ফিট কামা ব্র্যান্ডের গাড়ি, বারো ফিট কামা ব্র্যান্ডের গাড়ি, নাম্বার আপডেট, চাকা সবগুলো নতুন। বারো ফিট আজকে নেবেন, আজকে ভাড়া মারবেন, কোনো রকম কাজ নাই, সবকিছু আপডেট আছে। আমাদের গ্যারেজ থেকে বা ডিপো থেকে দেখে শুনে নিতে পারবেন। আরেকটি দেখাই, আসো। এই যে নিউ মডেল গাড়ি, একুশের মডেল, একুশের মডেল নিউ মডেল গাড়ি, বিএমএল, টায়ার সবগুলো নতুন, কাগজ update, Chatto metro number, digital number plate সহ মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ। কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর কম দামে গাড়ি নিতে চাচ্ছেন তারা ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে তিন তিনটা গাড়ি দেখাবো কম দামে। এপাশে দেখুন, এপাশে কিন্তু দুইটা আছে, একদম রিজনেবল প্রাইসে বিক্রি করে দিব। তো আমি দামটা দেখার জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনারা যারা কক্সবাজার জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কক্সবাজার জেলা কে কোখান থেকে, কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি লাইভটা দেখছেন, সবাই কমেন্টে জানাবেন। এবং কক্সবাজারের বাইরে যারা দেখছেন, চিটাগাং, ফেনী, ঢাকা অথবা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, খুলনা থেকে, যেখান থেকে দেখেন না কেন আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর যারা কক্সবাজারে আছেন, কারণ আমাদের শোরুমটা কিন্তু কক্সবাজার জেলায় চকরিয়া, আর যারা কক্সবাজার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাদের নাম আমি পরবর্তী ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তাদের নাম প্রকাশ করবো। তো আমার পিছনে যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএমএল গাড়ি, চোদ্দ ফিট। এটা চোদ্দ ফিট, আগে আমি দাম বলবো, গাড়িটা আগে দেখাই। তো এটা হচ্ছে চোদ্দ ফিট, চাকা সবগুলো নতুন, একেবারে ফ্রেশ কোয়ালিটি, কিস্তিতে নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন। তো চলুন কম দামের গাড়ি আরো দেখাই। তো আমার পাশে এই সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারো ফিট গাড়ি, বারো ফিট দেড় টন একটি গাড়ি, কামা ব্র্যান্ডের। বারো ফিট দেড় টন একটি গাড়ি, কামা ব্র্যান্ডের, চাকা সবগুলো নতুন, গ্যারান্টি দিচ্ছি, চাকা সবগুলো নতুন, বডি ফ্রেশ, কোনো কাজ করা লাগবে না, এক টাকার কাজ করা লাগবে না, নাম্বার থেকে শুরু করে সবকিছু আপডেট। আমি আবারও বলছি, নাম্বার সবকিছু আপডেট, আমার গ্যারেজ থেকে আমার ডিপো থেকে দেখে শুনে নিতে পারবেন, কোনো ধরনের কাজ নাই। তো আপনারা যেখানে গাড়ি দেখছেন, গাড়ি যেখানে সেখানে না দেখে আমাদের এখানে চলে আসুন। আমাদের এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, এখানে আমি তিনটা গাড়ি দেখাবো এবং আমার সার্ভিসিং সেন্টারে ওখানে কিন্তু আরো চারটে গাড়ি আছে, সাতটা গাড়ি টোটাল। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, সামনে থেকে যদি একটু দেখাই, রিমন এখানে আসো। এটা কিন্তু চট্ট মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, বারো ফিট। আজকে নিয়ে আজকে ভাড়া আজকে ভাড়া মারতে পারবেন। এই যে ডিজিটাল নাম্বার প্লেট, এটা হচ্ছে কামা ব্র্যান্ডের। কেবিনটা একটু দূর থেকে দেখো, কামা ব্র্যান্ডের। এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র তিন লাখ টাকা। আমি আবারও বলছি, মাত্র তিন লক্ষ টাকা জমা দিয়ে চট্ট মেট্রো নাম্বার, ওয়ারেন্টি অ্যাভেলেবেল না, মাত্র তিন লক্ষ টাকা জমা দিয়ে আপনি আজকেই নিয়ে আজকে ভাড়া মারতে পারবেন।
গাড়ির দাম অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। গাড়িটার দাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যদি কিস্তিতে নেন তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর এই যে আমার পাশে আরেকটি ছোট গাড়ি, যারা ছোট গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ছোট গাড়িটি দশ ফিট একটি গাড়ি, হ্যাঁ চার চাকা দশ ফিট একটি গাড়ি, কোনো রকম কাজ নাই, রানিং গাড়ি, কিস্তি ফেল গাড়ি, ধরা গাড়ি বলতে পারেন। তো এটির দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। আমি আবারও বলি, এটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা, ডাউন পেমেন্ট মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ, যান আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা দিয়ে number update, Chattogram number, digital number plate, digital number plate, body complete, running গাড়ি, আজকে নিয়ে আজকে ভাড়া মারতে পারবেন। দেখুন বডি ক্লিয়ার, কাগজ চাকাগুলো দেখাও, চাকা কিন্তু বিটগুলো এখনো নষ্ট হয় নাই, চাকা কিন্তু ফুল ফ্রেশ আছে। একটু দূর থেকে গাড়িটা দেখাও, একটু দূর থেকে দেখাও। জি, এটা আপনি মাত্র দুই লক্ষ টাকা, কাগজ আপডেট, মাত্র দুই লক্ষ টাকা নিতে পারবেন। কাগজ আপডেট, তিন বছরের কিস্তিতে নিতে পারবেন। মাসিক কিস্তি ভাই, মাসিক কিস্তি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা মাসিক কিস্তি। তো দেখুন এই হচ্ছে গাড়ি। তো সামনেটা তো দেখছেন ফোটন ব্র্যান্ডের একটি এসিআই মোটরসের গাড়ি। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বিএমএল যেটা, ওটার দাম হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ, কিস্তিতে নিতে নিতে চাইলে ফিফটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। কামা এটা আট লাখ পঞ্চাশ, তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এইটি হচ্ছে ছয় লাখ ছয় লক্ষ পঞ্চাশ, এটা ডাউন পেমেন্ট মাত্র দুই লক্ষ টাকা। তো স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।